আই ব্যথা পাইবা।
ভাইয়া
আসসালামু আলাইকুম। কি করো তুমি?
আমি জামা কাপড় নাই গা,
জামা কাপড় নাইকা। উঠো ওইদিকে এসো। এটা বিছাইছো কেন?
এটা টাকা লাগবো দেখা।
হে মা গো মা, তোমার তো অনেক সুন্দর লাগতেছে।
আরাম খিলাও, উন্দারে আরাম খিলাও।
হ্যাঁ, হুন্ডারে উঠবা?
আমিও উঠবো ভাইয়া, আমিও দুজনে।
হ্যাঁ উঠবা, উঠো।
আমি উঠবো ভাইয়া, এটা বুঝা এই যে ভাইয়া, তাই ফিরলা দাও।
এটা
না ভাই, আমি এটা পিনি। আমি না বলবো ভাই, আমি পিনি ভাই, ভাই আমি পিনি।
high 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 high, এই উঠছে, উঠছো?
আমি উঠি
এই
ভাই,
তোমরা তোমরা কি ভাই বোন?
ভাই এটা দাও না, এটা এটা দাও, আরে
হ্যাঁ, কি দিমু?
আরে
এটা দিমু? কই হেলম?
রে রে রে
তুমি এটা পরছো?
দো না।
তুমি পরবা? আচ্ছা ও একটু পরো, আবার তুমি পরে পরো। হুম, জোরে চালাইতাম? হাই হাই, কও কি, জোরে চালাইতাম? কই তোমার আম্মু কই? ওইদিকে? চলো তোমার আম্মুর কাছে যাই। আসসালামু আলাইকুম। এখন আপনি চিনেন? কি হয় আপনার? আমি লয়ে যাই আপনার ছেলে মেয়ে আমার বাড়িতে। হ্যাঁ
দেখ আমু কেন ভাইয়া?
রাখো এখানে। হ্যাঁ,
ভাইয়া বুঝছেন, বললাম
বিশটা টাকা দাও, কাপড় মুপড় নাই।
ও সরি, ব্যথা পাইছো?
না,
কি হয়েছে?
হ্যাঁ, ঘরে নাই বাজার, বুঝছেন, ঘরে নাই বাজার।
আচ্ছা
এই যে আমার ফুল দিছে।
তিনটা বলবেন একটা বললাম, তিনটা বলবেন একটা বললাম, জামা কাপড় কিছু নাই বুঝছেন, জামা কাপড় কিনে দেবো এক টাকা নেই।
আপনার কি হয়েছে?
আমার ভাই ওষুধ
আমি কয় টাকা লাগবো আপনার?
ভাই দিলে আপনি বসে দেন আমাকে দিয়ে দেন না।
না, আপনার যা লাগবে আমি তা দিব। আপনি খুশি হয়ে কি দিব? আপনি খুশি হলে আমি খুশি।
আমার দিলে বারো টাকা করে
কত কত?
তিন হাজার টাকা দিলে তিন হাজার না
হ্যাঁ কত? আর তিন হাজার। আপনার মন অনেক ছোট, আপনার তিন হাজার এত কম করলে কেমনে হয়?
ভাই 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 আমরা পঞ্চাশ টাকা দিও।
পঞ্চাশ? তোমার মন আরো ছোট।
আমার এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা,
আমার পঞ্চাশ টাকা।
ভাই দিলে অনেক খুশি।
তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। এত সুন্দর নাম কে রাখছে?
আমার আমার আন্টি লাগছে আমার নাম।
জন্মদিনে কাগজ না, বুঝছেন?
ও, ওর নাম কি?
জন্মদিনে দিলে বাচ্চা একটা কাগজ।
মোহাম্মদ। না গো ভাইয়া, তুমি পঞ্চাশ।
থাক, তোমার একশো টাকা দিল।
আচ্ছা আমারে
তুমি এক হাজারের কথা কইছো, এক হাজার।
তুমি খাই যাও।
আমার জানো, আমার মা আমার বাবা তো পুরা মানুষ।
আপনার মার জন্য কিছু নিয়ে যায় না, আমি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
বড় ভাইয়ের প্রতিদিনই ইউটিউবে দেখি। বড় ভাই, আপনার প্রতিদিন ইউটিউবে দেখি, ইউটিউবে মোবাইলে।
আসসালামু আলাইকুম। কই দেখেন কেমনে? আপনি ইউটিউব চালান?
হ্যাঁ, চালাই না কোনোদিন, নাম দেওয়া সম্ভব খেয়াল নাই।
আপনি ইউটিউব চালান? আমার নাম, আমার নাম কি কোন? আচ্ছা আচ্ছা, আছেন ভালো?
আল্লাহ রাখছে আপনাকে দোয়ায়, খুব ভালো আছে। আপনি যে কতজনের যে উপকার করতেছেন, এটা দোয়া পাইবেন।
আপনার দুজনে ভাগ করে নেন, ইফতারি করবেন এটা দিয়ে। আসসালামু আলাইকুম।
ফিরোজ ভাই না ভাই?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি? ওয়ালাইকুম আসসালাম ভাই। আপনার লাই ভাই কথা মিট করতে গেছিলাম ভাই, পাই না পাই না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি কইছি না ফিরোজ ভাই, আমি ঠিক আছি
এই আসি।
ভাই।
আই ব্যথা পাইবা। হাই হ্যাঁ, ব্যথা পাইছো না?
ভাই আমি।